হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে দেখো বাড়িতে মোমো বানানো হবে। তো কুচকুচ করে কেটে দেখো, একদম কুচি কুচি করে মাংস, সলিড মাংসগুলো কেটে নিয়েছে যে। আর এখানে দেখো আছে যে আদা কুচি, আর হচ্ছে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর রসুন কুচি, আর গাজর কুচি। আর এখানে আছে দেখো মাংস করার জন্য আলাদা এটা একটু করেছি, এটা এই যে এটা মাংস রান্না হবে। আর মোমো তৈরি করার জন্য এগুলো রেডি করা হয়েছে। এখানে শুকনো লঙ্কা ব্যবহার করা হবে। আর এখানে আছে দেখো ময়দা মেখে রেখেছে ঢেকে, তো মোমো বানানোর জন্য এই যে। তো বন্ধুরা সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল, সবাই একটু দেখার অনুরোধ রইল সবাইকে, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও। এই যে মোমো বানানোর জন্য এই যে আটার মতন বেলছে, রুটি বানানোর জন্য যেরকম আটা বেলা হয় সেরকম বেলে বেলে দেখো গ্লাসে কেটে নিচ্ছে এই মোমো বানানোর জন্য। এই যে মানে সবাই হেল্প করছে দেখো। আর এই যে দেখো সব রেডি, গোলমরিচ দিয়ে মাংসটা রসুন কুচি দিয়ে সুন্দর করে লবণ দিয়ে মাখানো হয়ে গেছে। দেখো মোবাইল দেখে দেখে সব শিখেছে, এই যে মোবাইল রেখেছে, ইউটিউব দেখে দেখে মোমোটা বানানোর চেষ্টা করছে, দেখি কেমন হয়, তোমরাও দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। আর এই দেখো সব হেল্প করছে সবাই মিলে। অনেক থেতলো মাংসটা দেখো এখানে তেল দিয়ে ভেজে নিচ্ছে একটু, আর ওখানে গাজর দিচ্ছে, যত রকমের পেঁয়াজ কুচি, গাজর কুচি, আর আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি যা যা ছিল সব কিছু দিয়ে এটা ভেজে নেবে পরিমাণ মতো লবণ দিয়ে। দেখো মোমো খাওয়ার জন্য সবসময় প্রস্তুতি, দোকানেতে মোমো আনলে পরে অবশ্য এদের মন ভরে না। দেখো বন্ধুরা স্যুপটা কেমন হয়েছে, নামিয়ে নিয়েছে দেখো, দেখেই মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। মোমোর সঙ্গে যদি স্যুপ না হয় তাহলে কি আর ভালো লাগে। আর এই দেখো সিদ্ধ করে করে এখানে নামাচ্ছে মোমোগুলো। এই যে আমার মোমো মোমো মেকারটা এই যে এখানেই সব সিদ্ধ করা হয়, পুলি পিঠা মোমো সবই এখানে ভাপানো হয়। এটাই তো নিচে জল দেওয়ার উপরে মোমো দিয়ে এটা সিদ্ধ করা হয়, ভাপানো হয়, যাকে বলে ভাপানো। তো কেমন হয়েছে মোমোগুলো দেখো, এই দেখো, দেখি, এই দেখো ভাপানো হয়ে গেছে। এইভাবে আস্তে আস্তে জাল উঠবে আর ভাপা হবে। তো কেমন লাগলো অবশ্য কমেন্টে জানিও। সবাইকে টাটা, বাই বাই।